আপনি গুগলে যে এখনই শ্রাদ্ধ লেখে শ্বাস দেন তাহলে পেশন আকার দয় পিঠে বড় ধর লিখে শ্বাস দেন আপনি অনুসন্ধান চালান দেখতে পাবেন যে হিন্দু ধর্ম মতে মানুষ মারা গেলে ওই ব্যক্তি আত্মীয় কে যদি এলাকাবাসীকে আত্মীয় স্বজনকে এবং সমস্ত মানুষকে ওই যদি খাওয়ান দাওয়ান দেওয়া না হয় তাহলে ওই ব্যক্তি স্বর্গে খাওয়ান পায় না এই জন্য হিন্দু ধর্ম মতে খাওয়ান দাওয়ান দিতে হয় তাহলে ওই ব্যক্তি পায় এটা তাদের ধর্মীয় বিশ্বাস তাদের তাদের ব্যাপার

অলিমা খাওয়া ছেলে পাস করছে মিষ্টি কিনা খাওয়া তো সাধারণত মানুষ ফুটির কোন আনন্দের কোন সংবাদ পাইলে তখন মানুষ সাধারণত এখন ভাই আমার বাপ মারা গেছে আমার দাদা দাদি মারা গেছে আমার মনে হয় এমনি আমি গরু দাবাই করে এরপরে এলাকা মানুষকে স্বামী না টাকায় খাওয়া মানে মিনিংলেস একটা কাজ এবং শুধু মিনিংলেস না এটাও যে হিন্দুদের থেকে আমাদের সমাজ এটা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে এইটা না করলে কোনো উপায় না কেউ না পাইলে এলাকাবাসী বলে যে লোকটা কি পোলাপা দেখা গেছে